এর ইয়ে জলটা বসছে আর কি, শ্যালোটা নষ্ট হয়ে গেছে বলেছে সবাই, সেইটা এখন এখানে বসছে। দেখাই। Madhabi's রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে কয়েকদিন আগে থেকে এই বলছিলাম যে আমাদের সব নষ্ট হতে শুরু করেছে, তার মধ্যে আমাদের পাম্প মেশিনটাও নষ্ট হয়ে গেছিলো, মানে শ্যালো যেটা বসানো ছিল সেটা নষ্ট হয়ে গেছে। তা সেটা তো প্রয়োজন, খুব প্রয়োজন হচ্ছে জলের, জল না হলে তো এক মুহূর্ত চলে না। যাই হোক, শম্ভু আমাদের পাশের বাড়ি, ও আমার ইলেকট্রিকের কাজগুলো করে বা এই যে এই কাজটা ওই করছে। তো ও আমাদের খুব হেল্প করেছে, মানে প্রচুর জল দিয়েছে। শুধু খাবার জলটা আমাদের কিছুদিন কিনে খেয়েছি, তারপর আমরা বৌমার বাপের বাড়ি থেকে অ্যাকোয়াগার্ড থেকে জলটা নিয়ে এসে খাচ্ছিলাম। কিন্তু কতদিন আর ওইভাবে চলবো, বেশ দিন সাত আট খুব কষ্ট পেয়েছিলাম জলের। শম্ভু আমাদেরকে খুব হেল্প করেছে, যাই হোক। আর এখনও আগে যেমন ইয়েতে হতো, ওই যে কি বলে, হ্যাঁ সবাই মিলে ঘুরতে,
আমরা ঘুরতাম তিনজনে। এইটা নিয়ে দশটা কাজ হচ্ছে হয়তো মেশিনে, তাহলে ঘুরেই করতাম।
আচ্ছা আচ্ছা, এটাই তো ভালো সুবিধা, কষ্টটা কম হয়।
হ্যাঁ।
নিচে যাই, যে জলটা এই যেখান থেকে জল পড়ছে, সরুন একটু সরুন, এই জলটা এই গর্ত করেছে, এই জলটা কোথায় যাচ্ছে?
এই জলটা আবার উল্টো ব্যাকে পাম্পে হয়ে ঘুরে আসছে, ফলস অর্ডার হচ্ছে জলটা।
আচ্ছা, রিভার্সে যাচ্ছে।
হ্যাঁ, রিভার্স হয়ে আবার এদিকে আসছে। জলটা কোথাও যাচ্ছে না বাইরে। হ্যাঁ, এই যে দেখছেন, ওই হুলি দিয়ে পাইপ দিয়ে ঘুরে এখানে আসছে, আবার এখান থেকে আবার ওই চৌবাচ্চায় পড়ছে।
হ্যাঁ, আজ থেকে প্রায় কুড়ি বছর আগে শ্যালোটা শম্ভুই বসিয়েছিল। তখন ওরা বাঁশ দিয়ে এই মেশিনটাকে বেঁধে ঘুরে ঘুরে করতো, তিন চারজন লোক মিলে, ছেলে মিলে ঘুরতো, ঘুরে ঘুরে এই পাইপটাকে পাইপ লাইন করতো। কিন্তু এখন মেশিনের সাহায্যে করছে, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে কাজটা এবং খুবই ভালো। লাইন হয়ে গেছে, এবার পাইপগুলো এক এক করে বসাবে। তার আগে ওটা ওয়াশ করে নিচ্ছে, ভিতরের মাটি বালি যেগুলো আছে সেগুলো সব ওয়াশ হচ্ছে। এইভাবে পাঁচ থেকে সাতবার ও জেনারেটর চালিয়ে চালিয়ে ওয়াশ করছে, যার জন্য থেমে থেমে করা হচ্ছে বলে মানে জলটা থিতিয়ে যাচ্ছে, তারপরে আবার শুরু করছে। তা এইভাবে করছে বলে অনেক রাত্রি হয়ে গেছে এখন, তাও জলের মানে কাজটা চলছে। তো ওর জেদ যে আজকে রাতের মধ্যেই আমাকে জল দেবে, আমি আমরা পাম্পে জল তুলতে পারবো। তা মোটামুটি সারিয়ে দিয়ে গেছে।
অনেকটাই রাত হয়েছে, ওরাও খুব খাটাখাটনি করছে। ওদের যে যে আজকেই আমাদের জল দেবে, মানে জল তুলে দেবে। তা এই দেখুন জলটা মোটামুটি অনেকটাই পরিষ্কার হয়ে এসছে। তা আমাকে ডেকেছে জলটা দেখার জন্য, যে মামি এসে দেখো জলটা ঠিক মানে উঠছে তো, মানে এখন পরিষ্কার জল ওঠার অপেক্ষায় রয়েছি আমরা। যখন যতক্ষণ না পরিষ্কার জল বেরোবে ততক্ষণ পর্যন্ত এইভাবে ওয়াশ করে যাবে। ওই আর ওদের ঘর থেকেই জলের পাম্পটা এসছে, মানে শম্ভুদের ঘর থেকেই কিন্তু পাম্পে জল তুলে জল দিচ্ছে। ওর ভিতরে যেই পাইপটা করে জল পড়ছে দেখতে পাচ্ছেন, ওইটা জলের মধ্যে ওই সবাই মিলে উঠে পড়ে লেগেছে। এখন পাইপগুলো লাগানো হচ্ছে। ভিতরে মোটা একটা পাইপ আগে ঢোকানো হয়েছে, নীল রঙের অনেকগুলো পাইপ ঢোকানো হয়েছে। এখন এই সাদা পাইপটা ঢোকানো হচ্ছে, যে এইটা থেকে যে জলটা আসবে সেই জলটা আমরা খাবো। তা এই পাইপে করে যে জল মানে পাইপটা ঢোকানো হচ্ছে, অনেকগুলো পাইপ, প্রায় সাত আটটা পাইপ এই মাটির তলায় ঢোকানো হচ্ছে। তা দেখুন কীরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ওরা সব ঢোকাচ্ছে। এগুলো হাতেই ঢোকাতে হয়, এগুলো কিন্তু মেশিনের সাহায্যে হয় না। তা এগুলোর জন্য বেশ খাটনি খাটতে হচ্ছে। আমরাও অপেক্ষা করছি যেন ভালো জলটা খুব তাড়াতাড়ি উঠে আসে। এখনও খুব ঘোলা জল আসছে, তা আসছিল লাস্ট অবধি। তা বললো এইবার দেখো ঠিক ভালো জল আসবে কিছুক্ষণ পর, মানে সাত আটবার কিন্তু ওয়াশ করেছে, শুধু ওই জেনারেটর চালিয়ে চালিয়ে রাত্রে কাজ হয়েছে। ভালো জলটা যেন উঠে আসে, ভালো জলটা হয়ে গেলে আমাদেরও কালকে থেকে আর ওকে জল দিতে হবে না। তা দেখুন কাজটা আজকে হচ্ছে, লাস্ট অবধি দেখতে থাকুন জলটা আমাদের পেলাম কি না আর ভালো জল আসলো কি
মারো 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 মারো।
এই সব পাইপগুলো ঢুকবে?
না।
হুম, তোমাদের ওইটা ঢুকেছিল ষাট, এটা ঢুকবে নব্বই।
ওখানে দুটো ঢুকে গেছে।
দু তিনটে ঢুকছে, তিনটে চারটে ঢুকলো। তো এখানে কটা আছে? এক দুই তিন চার পাঁচ, তাহলে এটা নিয়ে ছয়, তোমার তিনটে এখানে ঢুকে গেছে। বাহ, বেশ, টেম্মা।
আচ্ছা,
এই জলটা খাওয়া যাবে তো?
হুম হুম,
হ্যাঁ, মানে আমাদের যে আগের জলটা তো আমরা খেতাম।
হ্যাঁ, এটা যে খাবে যদি মনে হয় এখনই দু পাঁচ দিন যদি না খাবার হয় খাবে না।
না, দু পাঁচ দিন এখন একটু গন্ধ লাগবে।
হ্যাঁ, একটু ইয়ে লাগবে আর কি, মনে হবে যেন এই নতুন হলো, গোবর ফোবর মাটি ফাটি হলো।
হুম।
আগে জলটা হোক, আগে ব্যবহার হোক না বেশি করে, যেরকম।
দু একদিন ব্যবহার হলে একদম ঠিক আছে।
অবশেষে আমরা জল পেলাম এবং খুব আনন্দ হচ্ছে। আপনাদের যদি আমার সাথে ভালো লাগে, আনন্দ মানে আমাদের জল এসছে বলে আপনাদের যদি আনন্দ লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপরে আবার একটা নতুন একটা ভিডিও আসতে চলেছে, তার জন্য অপেক্ষা। আর এরপরে একটা চমক আসছে।